আপনি ওই কনস্টেবল মারা গিয়েছে, শামীমের কি হন?
আমি কনস্টেবল শামীমের হয়েছে সেজো আব্বা, অর্থাৎ আমার আমরা ভাই পাঁচটা, পাঁচ ভাইয়ের ভিতরে মানে আমার দ্বিতীয় ভাই মেজো ভাইয়ের হয়েছে মানে ছেলে।
সেটা প্লিজ। জি, ছেলে। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান সেন্টু।
আচ্ছা, বলেন কি আসলে।
এখন ঘটনা হয়েছে মানে Chuadanga পুলিশ লাইন থেকে মানে পুলিশ সুপারের কার্যালয় থেকে এসআই সেলিম নামে একজন মানে সিপাহী আমাকে জানায়, ফোন করে আমার মোবাইলে ফোনে জানাই যে হয়েছে আহ শামীম রেজা মানে সাজু কি হয় আপনার? এমন আমার মেজো ভাই ছেলে বলছে যে ওর সম্পর্কে কিছু শুনেছেন? তা আমরা আমি বললাম যে ওর কথা আমরা একটু শুনেছি যে সাজু নাকি মানে হয়েছে মারা গেছে। শোনার পর পরই উনি বললেন যে তাড়াতাড়ি আপনারা মানে আপনাদের আপনারা একটু দ্রুত মানে পুলিশ এই এসপি অফিসে আসেন। আমরা ওই কথা শুনে তাৎক্ষণিকভাবে মানে এসপি অফিসে আসি মোটরসাইকেল যোগে। আসার পরে এসপি সাহেবের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়। উনি বলেন যে হয়েছে মানে আমি নিজে গেছিলাম সেখানে, যাওয়ার পরে সেখানে মানে তাকে ঝুলন্ত অবস্থায় নিচে রাখা হয়েছে এবং মানে তা সে অল্প কিছুক্ষণের মধ্যে মানে Chuadanga য় আসবে, আসার পরে তাকে পোস্টমর্টম করে আপনাদের হাতে আমরা দিয়ে দেবো। তখন আমরা খানিকটা বসে থাকি। বসে থাকার পরে হ্যাঁ বসে থাকার বসে থাকার পরে আহ কিছুক্ষণ পরে কিছু কিছুক্ষণ পরে সাজু এই এসপি সাহেব বলেন যে আপনারা কি মানে আপনাদের ছেলের লাশ দেখতে যাবেন? তাহলে হ্যাঁ অবশ্যই আমরা ছেলের লাশ দেখতে যাইছি। তখন আমাদের বলল যে দর্শনায় থানায় আসে, ওখানে যাই একটু দেখে দেখে আসে। আমরা তখন মানে মাইক্রোযোগে দর্শনা থানায় আসি। আসার পরে ওখানে আমাদের কিছু কাগজপাতি মানে স্বাক্ষর টাক্ষর করি আমাদেরকে নিয়ে যাই হয়েছে মানে যেখানে মারা গেছে ওই ওইখানে ওইখানে যাওয়ার পরে আমরা যে দৃশ্যটা দেখলাম, ওখানে কিন্তু যে মানে রুমে সে ছিল ওই রুমের সিলিং ফ্যানে মানে রশি টাঙানোর কোনো ই দেখলাম না। সিলিং ফ্যানটা সামান্য মাত্র একটু বেঁকা হয়ে আছে একটা পাশ। আর দ্বিতীয়ত হয়েছে ওই মানে রুমের দরজার কোনো সিটকি সিটকিনি ভাঙা নাই, শুধুমাত্র মানে ভিতরের আপনার সিটকিনির যে মানে হয়েছে তিন দুইটা না তিনটা আহ পেরেক দি মানে যে আটা মানে সিলিং ফ্যানের হ্যাজবল্টের মানে ভিতরে যেটা ঢোকানো হয় ওইখানে হয়েছে নাটগুলা খোলা, লাটগুলা খোলা। সেটা এই দৃশ্য দেখি আমরা এটা সহজে অনুমান করছি যে হয়েছে আমাদের ছেলেকে ওখানকার মানে যে মানে ইনচার্জ আছে ওই ইনচার্জ সহ আরো হয়তো মানে তার সাঙ্গপাঙ্গ নিয়ে মানে তাকে তাকে গলা টিপে হত্যা করার পরে সে যখন মারা যায় তখন তাকে হইতে আহ রশিদি মানে টাঙানো হয়েছে।
ছিলেন খান সাহেব।
আপনার সাথে একটু শেয়ার যদি করতাম, ওখানকার ইনচার্জ যিনি যে লোক, উনি তো ছুটির ছিলেন।
না না, উনি ছুটিতে যায়নি, উনি ছিলেন। আমাদের যাওয়ার পরে উনি উনি আমাদের সামনে আসেন। যেহেতু একই সাথে চাকরি করছে, আমরা হয়েছে আমাদের ছেলে মারা গেছে, আমরা শোকাহত, সে তো অন্তত সান্ত্বনা দিতে পারত যে মানে কি ঘটনা, অন্তত আমাদের সামনে বলতে পারতো। সে কিন্তু পুলিশে, সে ওখানে নাই।
আপনি
এতে আরো মানে আমরা সন্দেহ মানে প্রকাশ করছি যে মানে নিশ্চয় মানে এই ঘটনাটা সেই ঘটেছে।
আমার ছেলেটা মরবে কারণটা কি গো? আগে আমার ছেলে মরবে কেন?
চাচা আপনার নামটা?
আমার ছেলে, আমার তিনটি ছেলে চাকরি করে, আমার সুখী সংসার।
জি জি জি,
আমার ছেলে তো কি জন্য গলায় দড়ি দেবে?
এটা আপনার কত নম্বর ছেলে এটা? এই যে সাজু, সাজু ছোট, আরো দুটা ছেলে আছে।
লাস্টে ছোট, হ্যাঁ, আর দুটো চাকরি করে,
আপনার নামটা যদি একটু বলতেন চাচা।
মোহাম্মদ হাসেম আলী ফারাজি।
হাশেম আলী ফারাজি।
জি
এই যে আপনার ছেলের মৃত্যু মৃত্যুর ব্যাপারে আপনার কোনো অভিমত আছে কিনা?
হ্যাঁ, অভিমত আছে। আমার ছেলে মাইরি ফেলিস তো।
তাই?
হ্যাঁ,
ও
মারলেও কিন্তু যারা পুলিশ তারাই মারি ফেলিস না, যে কোনো ভাবে মারিছে। আমরা তো আর ওখান থেকে দেখতে পাচ্ছিনি। আমার ছেলে তো সমস্যা হলে একটা মোবাইলও করবে যে আব্বা আমার এই সমস্যা।
না মানে ও আর একটা কাজ করেছে বুঝছেন, মানে আমার মেজর ভাইয়ের যে তিন নম্বর ছেলে, তিন নম্বর ছেলে, এই ছেলের কুটুম হয়েছে এসপি, উনি ঢাকায় চাকরি করে।
আচ্ছা আচ্ছা,
ও সন্ধ্যায় মানে মাগরিবের দশ মিনিট আগে তার কাছে ফোন করে যে ভাই আমার খুব বিপদ, আমাকে বাঁচান। তারপরে বুঝেছে যে ঠিক আছে তোমার কথা বিস্তারিত শুনবো, আমি নামাজটা পড়ে এসে তারপর শুনবো।
কি কত গতকালকে বলছে?
গতকাল বুঝেছে, গতকাল মানে মানে মাগরিবের নামাজের দশ মিনিট আগে সেই
এই কথা কি সাজু বলেছে?
হ্যাঁ,
না সেই এসপি বুঝেছে।
না আমি
মারার পরে মারার পরে মানে সেই এসপি ফোন করে বুঝেছে যে হয়েছে আমার এই ইনার হয়েছে তিন নম্বর ছেলে, তিন নম্বর ছেলেকে বুঝেছে যে হয়েছে সাজু আমার কাছে ফোন দিয়েছিল, তার খুব বিপদ বলে মারা মারা যাওয়ার পরে মানে তাকে জানানো হয়েছে, এই আর কি ঘটনা। এসপি জানে।
তাহলে আমার ভাই যাবে না।
আচ্ছা, আপনার আর বিরক্ত করবো না। আর সর্বশেষ কিছু বলবেন কিনা আপনি আসলে?
আমার ছেলে মাইরি ফেলিছে, ওকে তো পুলিশই হোক আর যেই হোক মাইরি ফেলেছে, পুলিশই মারিয়েছে। সে যে যে ইনচার্জ তাকে আমরা যাই পাইনি, সে পুলিশে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মানে ধন্যবাদ আপনাদের, একটু নিরপেক্ষভাবে আপনারা।
জি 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 জি।